সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ezaz_al_wasee রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আমরা আজকে আলোচনা করব কোটা আন্দোলনের বিষয়টা নিয়ে। এটা নিয়ে আসলে এখন কি হচ্ছে বা আজকে যে হাইকোর্টের নতুন আদেশ আসলো সেটাতে কি হচ্ছে, একটু প্রথম থেকে শুরু করি। সেটি হলো যে 2018 সালে কোটা সংস্কার আন্দোলন নামে একটি আন্দোলন সৃষ্টি হয়, সারা বাংলাদেশে ব্যাপক এটি সাড়া ফেলে। তার প্রেক্ষিতে সে সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি কোটা বাতিল করে দেন। আন্দোলনটা ছিল কোটা সংস্কার করার, কিন্তু তিনি জেদ করে যাও দিয়ে দিলাম, বাতিলই করে দিলাম, এরকম একটি ভান করে তিনি কোটাটি বাতিল করে দেন। কোটাটি বাতিল করে জিনিসটার মধ্যে একটা সমস্যা, একটা ঝামেলা তিনি জিয়ে রাখেন, বাঁচিয়ে রাখেন, যেন সমস্যাটা ভবিষ্যতে আবার চাড়া দিয়ে ওঠার সুযোগ পায়। এটা আসলে সে সময় শুধু যে জেদের বশে তিনি দিয়েছেন বিষয়টি তেমনও নয়, এটা আসলে তার একটি চাল ছিল যে ভবিষ্যতে যেন এটা নিয়ে আবার ফাইট ব্যাক করা যায়। যদি সংস্কার করে দিত তাহলে তো এটার স্থায়ী সমাধান হয়ে যেত। তো তিনি এটির স্থায়ী সমাধান চাননি, তিনি সমস্যাটিকে বাঁচিয়ে রেখেছেন। সেই সমস্যাটি এখন এসে চারা দিল কীভাবে? মুক্তিযোদ্ধাদের সন্তানদের মধ্যে থেকে তারা কেউ কেউ তারা হাইকোর্টে একটি রিট করে যে এই যে কোটা বাতিল করে যে পরিপত্র ঘোষণা করা হয় 2018 সালে সেটির বিরুদ্ধে। তো তারই প্রেক্ষিতে কিছুদিন আগে হাইকোর্ট একটি রায় দেয়। সেই রায়ে বলা হয় যে এই যে 18 সালে যে কোটা বাতিল করে যে পরিপত্র জারি করা হয়েছে সেটিকে বাতিল ঘোষণা করা হয় এবং কোটা পূর্বের ন্যায় বহাল থাকবে বলে ঘোষণা দেওয়া হয়। এবং তারপর থেকে আবার শিক্ষার্থীরা মাঠে নামে, আবার নতুন করে আন্দোলন শুরু করে এই কোটা ব্যবস্থার সংস্কার নিয়ে। কিন্তু আসলে হচ্ছেটা কি, দুইজন শিক্ষার্থী অবশেষে তারা হাইকোর্টে গিয়ে তাদের যে আন্দোলন হয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, এটা শেখ হাসিনা পাত্তা দিচ্ছেন না, তার দলের নেতাকর্মীরা পাত্তা দিচ্ছেন না। শেখ হাসিনা বলছেন যে লেখাপড়া বাদ দিয়ে তারা সময় নষ্ট করছে মাঠে, এই সময় তারা লেখাপড়া করতে পারতো। ওবায়দুল কাদেরও তাই বলছেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটি আমাদের বিচারপতি মহোদয়রা, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি, তারা বলছেন যে এত কিসের আন্দোলন, আদালত এটা ঠিক করবে, এত কিসের আন্দোলন, শিক্ষার্থীদের এত কিসের আন্দোলন, সমস্যা শিক্ষার্থীদের, অথচ তিনি শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন সেটিও তিনি মেনে নিতে পারছেন না, তার গাত্রদাহ হচ্ছে। তো এরপরে দুইজন শিক্ষার্থী এরপরে তারা পরামর্শ দিচ্ছিল যে আন্দোলন করে কোনো লাভ হবে না, এটার জন্য হাইকোর্টেই যেতে হবে, কোর্টের আদেশের জন্য অপেক্ষা করতে হবে। এবং দুইজন শিক্ষার্থী তারই পরিপ্রেক্ষিতে একটি আবেদন করে হাইকোর্টে এবং তার শুনানি ছিল আজকে। সেই শুনানিতে একটি স্ট্যাটাসকো দেওয়া হয়। স্ট্যাটাসকো কি? স্ট্যাটাসকোর বাংলা অর্থ স্থিতাবস্থা। স্থিতাবস্থা অর্থ যে যেমন ছিল তেমনই থাকবে, পূর্বের অবস্থায় বহাল থাকবে। অর্থাৎ এই যে 2018 সালে যে পরিপত্রটি জারি করা হয়েছিল সেই পরিপত্র অনুযায়ী যেভাবে চলছিল সব কিছু সেভাবেই চলবে। কিন্তু এই যে যেদিন হাইকোর্ট এটাকে অবৈধ ঘোষণা করলো সেই দিন থেকে এই যে আজকে আবার যে স্ট্যাটাসকো দেওয়ার আগ পর্যন্ত এই কয়েকদিনের মাঝখানে যদি কোনো কোটাকে ইনক্লুড করে যদি কোনো চাকরির সার্কুলার দেওয়া হয়ে থাকে সেটি অবৈধ হবে না। কিন্তু আজকে থেকে এখন এই স্ট্যাটাসকো দেওয়ার পর থেকে এখন ওই 18 সালের যে পরিপত্রটি সেটি প্রচলিত থাকবে এবং এই যে কয়েকদিন আগে হাইকোর্ট যেটি বাতিল করে যে রায়টি দিয়েছে সেটি স্থগিত থাকবে। এবং এটি কতদিনের জন্য থাকবে? 4 সপ্তাহের জন্য। 4 সপ্তাহ পরে আবার শুনানি হবে, শুনানির পরে স্থায়ী সিদ্ধান্ত হবে যে আসলে এটি কী হতে যাচ্ছে। তো কি হতে যাচ্ছে ইতিমধ্যে কিন্তু আমরা সেটি সরকার দলীয় লোকজন এবং আদালতের বিচারপতিদের কিন্তু কথাবার্তা টোনে কিন্তু ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন এই যে স্ট্যাটাসকো দিয়ে একটি সাময়িক যে একটা মূলা ঝোলানো হলো শিক্ষার্থীদের সামনে, যে 18 পরিপত্রটি বহাল থাকলো আর এই যে রায়টি যেটির বিরুদ্ধে তারা আন্দোলন করছে সেটিকে স্থগিত করে দেওয়া হলো। এটির আসলে উদ্দেশ্যটা আমার কাছে যতদূর মনে হয় যে এই যে আন্দোলনটি প্রথমত 2018 সালে যেমন আন্দোলন হয়েছিল, এখন আবার নতুন করে ওই এক পুরাতন আন্দোলন রিপিট হলে কিন্তু আগের মতো হবে না। এটা কিন্তু একটা খুবই স্বতঃসিদ্ধ কথা যে একটা আন্দোলন দুইবার রিপিট হলে আগের মতো হবে না। তো সেই আন্দোলনের মধ্যে আবার পানি ঢুকিয়ে দেওয়ার জন্য এই কাজটি করা হলো বলে আমার কাছে মনে হয় যে 4 সপ্তাহের জন্য যেহেতু এটি স্থগিত করে দেওয়া হলো, এখন শিক্ষার্থীরা তাহলে আর কী নিয়ে আন্দোলন করবে? যেহেতু তাদের দাবি ছিল যে এই রায়টিকে বাতিল করতে হবে, তো সেই রায়টি স্থগিত করে দেওয়া হলো এবং এটি এখন মাননীয় প্রধানমন্ত্রীর গুণগান শুরু হবে, চারিদিক থেকে গুণকীর্তন শুরু হবে। তাহাজ্জুদের আউলিয়া তিনি কি কি করেছেন বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য, দেশের জন্য, তিনি না থাকলে যে এই দেশ এতিম হয়ে যাবে, এই বিষয়গুলোকে এখন নানাভাবে প্রচার করা শুরু হবে। তো এই যে এখন শিক্ষার্থীদেরকে যে একটা ধোকার মধ্যে রাখা বা একটা পাজলের মধ্যে রাখা যে এই 4 সপ্তাহ পরে কি হবে, এখন তারা তাদের এই আন্দোলনটিকে থামিয়ে দিল, 4 সপ্তাহ পরে কি আবার নতুন করে আন্দোলন সৃষ্টি করা সম্ভব হবে? যে কোনো একটা আন্দোলন কিন্তু এত প্ল্যান প্রোগ্রাম করে হয় না, আন্দোলন হয় একটা ক্রেজ থেকে, একটা উন্মাদনা থেকে। শিক্ষার্থীদের মধ্যে ইনস্ট্যান্ট একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে, সেই উন্মাদনা থেকে আন্দোলনটি সূত্রপাত হয়েছে। তো সেটিকে কি বলবো যে একটা মোমেন্টাম, ক্রিকেটের ভাষায় এটাকে বলা হয় যে মোমেন্টাম নষ্ট করে দেয়। যে ব্যাটসম্যান যদি একটানা ভালো খেলতে থাকে তখন হঠাৎ কোনো একটা কাহিনী করে ফিল্ডিং দলের, তারা একটা বিরতি নেয়, পানি খায় ইত্যাদি করে একটা ব্যাটসম্যানের যে একটা মোমেন্টামটা নষ্ট করে দেয়। তো সেরকমই একটি পরিকল্পনা হতে পারে।
আর এটা তো এই আজকের যেটি আদেশটি, সেই আদেশটি হতে পারে এই আন্দোলনটিকে ব্যাহত করার পরিকল্পনা বা আন্দোলনটিকে থামিয়ে দেওয়ার পরিকল্পনা। এখন প্রশ্ন যেটি, যে আন্দোলনটি আসলে কিসের পরিকল্পনা, এই আন্দোলনটি আসলে কোথা থেকে আসলো? এই যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন এই তাদের কোটার জন্য, এই আন্দোলনের পেছনে কিন্তু বেশ কিছু ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। প্রথমত যে শিক্ষকরা তাদের যে একটি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে নেমেছিলেন, তাদের পেনশন ব্যবস্থার যে সমস্যাগুলো সৃষ্টি করা হয়েছে, আমি পূর্বের একটি ভিডিওতে এটি বলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেই সমস্যাটি সমাধানের জন্য তারা একটি আন্দোলনে নেমেছিল, সেই আন্দোলনটাকে কিন্তু একদম ভ্যানিশ হয়ে গেল, চাপা পড়ে গেল। কারণ শিক্ষার্থীদের আন্দোলনটা তো অনেক বড় আন্দোলন, এই বড় আন্দোলনের মিডিয়া কাভারেজের পিছনে শিক্ষকদের আন্দোলনটা একেবারে ডেড হয়ে গেল। আর সবচেয়ে বড় যেটি কারণ, এই যে কারণে মূলত এই আন্দোলনটিকে সৃষ্টি করা হয়েছে, আমার কাছে মনে হয় না যে এটা কোনো স্বাভাবিক ঘটনা। এটি পূর্ব পরিকল্পিতভাবে এই যে ভারতকে যে বাংলাদেশের মধ্যে দিয়ে যে রেল করিডোর দেওয়া হলো, যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া হলো, ভারতের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুলে দেওয়া হলো, তো এই জিনিসটা নিয়ে সারা দেশের মানুষ কিন্তু ফুঁসে উঠেছিল, চারিদিকে কিন্তু আলাপ আলোচনা হচ্ছিল। তো এটা কিন্তু একটা খুব একটা খারাপ দিকেও কিন্তু যেতে পারতো। তো সেই জিনিসটাকে একটু মোটিভেট করে অন্যদিকে মানুষের মাইন্ডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই যে কোটা সংস্কারের যে আন্দোলনটিকে সেটিকে নতুন করে জাগিয়ে দেওয়া প্রয়োজন হলো। এবং এটি জাগিয়ে দেওয়ার জন্য এই যে বা রায়টি বা 18 সালের পরিপত্রটি বাতিল করা হলো, তারপরে এই আন্দোলনটিকে বড় করা হলো এবং সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা দেখেন যে যে কোনো জায়গায় কিন্তু সরকারের বিরুদ্ধে যে কোনো অবস্থান নিলেই সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, তাদের যে গুন্ডা বাহিনী, তারা কিন্তু হামলে পড়ে, তারপরে পুলিশ হামলে পড়ে। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনগুলোতে কিন্তু খুব বাধা দেওয়া হচ্ছিল না, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছিল যে আন্দোলনটা আরও বড় হোক, আরও বড় হোক। আন্দোলনটি যত বড় হবে তত সুবিধা হবে যে এই রেল কেলেঙ্কারি, রেল করিডোরের বিষয়টিকে চাপা দেওয়া। আর শিক্ষার্থীদের আন্দোলনটা বড় হতে হতে যদি কি হাতের নিয়ন্ত্রণের বাইরে যাবে? না, নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার তো প্রশ্নই ওঠে না, কারণ তারা যেটি নিয়ে আন্দোলন করছে, এই কোটা ব্যবস্থাকে, কোটা পুনর্বহাল বিষয়টাকে বাতিল করে দেওয়ার জন্য, তো সেটাকে পরে শেখ হাসিনা বাতিল করে দিবে, তাহলে তো শিক্ষার্থীরাও খুশি, তার এদিকে তার গুণগান, এদিকে রেল করিডোরের বিষয়টিও চাপা পড়ে গেল। তো এই যে একটা চালবাজি চারিদিকে, এটা কিন্তু বেশ কিছু বছর ধরে চলে আসছে। এখন মানুষও কিন্তু এটি খুব সহজেই বুঝতে পারে। এটি বোঝার জন্য কোনো বিজ্ঞানী বা গবেষক হওয়ার প্রয়োজন হয় না বা অ্যানালিস্ট হওয়ার প্রয়োজন হয় না। বাংলাদেশে এখন সরকার একটি করে অপকর্ম কুকর্ম করে এবং সেটিকে ঢাকার জন্য নতুন একটা করে গেম থ্রো করে মাঠে, সেই গেম নিয়ে তখন মানুষ খেলা শুরু করে, খেলতে খেলতে আরেকটা গেম দেয়, আরেকটা গেম দেয়, আরেকটা গেম দেয়, একটার পর একটা গেম সুইচ করে মানুষকে সবসময় একটা কি বলবো যে একটা দৌড়ের মধ্যে রাখে, মানে মানসিক দৌড়ের মধ্যে রাখে। তারা সবসময় এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে, দেশ নিয়ে তাদের বা এই সমস্যা নিয়ে চিন্তা করার কিন্তু দরকার নেই। আর তার মধ্যে এখন একদম হট রসালো একটি ইস্যু কিন্তু আছে, সেটি হলো আপনার এই যে আবেদ আলী বা এই যে দুর্নীতি বিরোধী যে একটি তথাকথিত নাটক শুরু হয়েছে, হঠাৎ করে দুর্নীতি দমন কমিশন বা দুদক যে সাবালক হয়ে গেছে, এতদিন তারা নাবালক ছিল, তারা কিছুই বলতে পারতো না, আয় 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 করতো ছোটো বাচ্চাদের মতো, কোনো পদক্ষেপ তারা নিতে পারতো না। কিন্তু হঠাৎ করে দেখা গেল তারা সাবালক হয়ে গেল, তাদের দুধের দাঁত পড়ে তাদের কিন্তু এখন আক্কেল দাঁত গজিয়ে গেছে, তারা এখন যে কোনো জায়গায় এখন কামড় বসাচ্ছে। তো এই যে দুদকের কামড়া কামড়ি, এটা কিন্তু এখন মানুষকে কিন্তু এই যে ব্রেনটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর একটি দাঁড় করানো হয়েছে এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, এই দুটি আন্দোলন দিয়ে মূলত এই রেল কেলেঙ্কারিটাকেই ঢাকা হচ্ছে বলে কিন্তু অনেকেই মনে করছেন, অনেকেই না শুধু আমারও মনে হচ্ছে, দেশের সাধারণ জনগণও মনে করছে। তা আসলে কি হবে এই শেষ পর্যন্ত এই কোটা আন্দোলনটি, সেটিও একটি দেখার বিষয়। ওই যে শিক্ষকদের পেনশনের আন্দোলনটিকে সেটিকে আবার সামনে আসবে কি না সেটা নিয়েও একটা চিন্তার বিষয়। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত হানার যে সিদ্ধান্ত, এই রেল কেলেঙ্কারিটা আর তিস্তার যে আমরা পানি পেলাম না, এই বিষয়গুলোকে কি আবার নতুন করে জাগিয়ে সামনে আনা কি সম্ভব হবে কি না, বিরোধী দলগুলো কি সেটা করার চেষ্টা করবে কি না, সেটাই এখন আমাদের দেখার অপেক্ষা। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।